হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো তোমাদের <clears throat> Jio sorry life science model question paper তোমাদের ফোর যেটা আছে, life science model question paper four, সেই মডেল কোশ্চেন পেপার ফোরটা সমাধান করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এটা হচ্ছে তোমরা দেখে নাও, এটা হচ্ছে আটশো নব্বই পাতা life science model question paper four Ray Martin প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য। তো আমরা সরাসরি চলে আসবো বিভাগ খতে। তো দেখো এখানে দুই দাগে বিভাগ খতে যেটা বলা হয়েছে, নিচে ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। তো এখানে প্রথম দুই পয়েন্ট এক দাগে যে প্রশ্নটি আছে, প্রসবকালে জননপথের পেশির প্রসারণের সাহায্যকারী হরমোনটি হলো ড্যাশ। উত্তর লিখবে হচ্ছে রিল্যাক্সিন। দুই পয়েন্ট এক উত্তর লিখবে হচ্ছে রিল্যাক্সিন। পরের প্রশ্ন দুই পয়েন্ট দুই দাগে যেটা আছে, উন্নত গুণের অধিকারী উদ্ভিদের যে শাখাটিকে গ্রাফটিংয়ের জন্য নির্বাচিত করা হয় সেটি হলো ড্যাশ। উত্তর লিখবে শিয়ন। দুই পয়েন্ট দুই উত্তর হবে হচ্ছে শিয়ন। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন দাগে যেটা বলা হয়েছে, দুটি এক্স ক্রোমোজোমের একটিতে বর্ণান্ধতার মিউট্যান্ট জিন থাকলে সেই মহিলা ওই রোগের ড্যাশ হবে। উত্তর লিখবে বাহক হবে, মহিলা ওই রোগের বাহক হবে। দুই পয়েন্ট তিন উত্তর হবে বাহক। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট চার দাগে যেটা আছে, মায়োসিন যুগে প্রাপ্ত ঘোড়ার জীবাশ্মের নাম হলো ড্যাশ। উত্তর লিখবে হচ্ছে মেরিচি হিপ্পাস। দুই পয়েন্ট চার উত্তর লিখবে হচ্ছে মেরিচি হিপ্পাস। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট পাঁচ দাগে যেটা বলা হয়েছে, শব্দের তীব্রতা পরিমাপের একক হলো ড্যাশ। উত্তর লিখবে হচ্ছে ডেসিবেল। দুই পয়েন্ট পাঁচ উত্তর লিখবে ডেসিবেল। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট ছয় দাগে যেটা বলা হয়েছে, স্নায়ুতন্ত্রের ধারক কোষ হিসেবে কাজ করে ড্যাশ। উত্তর লিখবে গ্লিয়াল কোষ। দুই পয়েন্ট ছয় উত্তর লিখবে হচ্ছে গ্লিয়াল কোষ। তো যেখানে পয়েন্টে বলা হয়েছে নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিপূরণ করে যে কোনো পাঁচটি। তো দুই পয়েন্ট সাত দাগে যে প্রথমটি আছে, প্রথম মানে দুই পয়েন্ট সাত দাগে প্রশ্ন যেটি আছে, অক্সিন হরমোন ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থেকে সংশ্লেষিত হয়। উত্তর লিখবে সত্য। দুই পয়েন্ট সাত উত্তর লিখবে হচ্ছে সত্য। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট আট, কোষ বিভাজনের সময় ইউক্রোমাটিন রঞ্জক দ্বারা গাঢ়ভাবে রঞ্জিত হয়। উত্তর লিখবে মিথ্যা। দুই পয়েন্ট আট উত্তর লিখবে হচ্ছে মিথ্যা। দুই পয়েন্ট আট উত্তরটি হবে হচ্ছে মিথ্যা। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট নয় দাগে মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষাগুলির বর্ণনায় জিন শব্দটি ব্যবহার করেছিলেন। দুই পয়েন্ট নয় উত্তর লিখবে হচ্ছে মিথ্যা। দুই পয়েন্ট নয় উত্তরটি লিখবে মিথ্যা। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দশ, খাদ্যের সন্ধান পেলে রানী মৌমাছি মৌনৃত্য প্রদর্শন করে। উত্তর লিখবে মিথ্যা। দুই পয়েন্ট দশ উত্তর লিখবে হচ্ছে মিথ্যা। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এগারো, জলাভূমি ভরাট করে অবসান নির্মাণের ফলে বাস্তুতন্ত্রের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। উত্তর লিখবে সত্য। দুই পয়েন্ট এগারো উত্তর লিখবে হচ্ছে সত্য।
পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট বারো দাগে যেটি আছে, জীবের শুষ্ক ওজনের স্থায়ী পরিবর্তনকে বলা হয় বৃদ্ধি। দুই পয়েন্ট বারো উত্তর লিখবে সত্য। দুই পয়েন্ট বারো উত্তরটি হবে হচ্ছে সত্য। তো এরপর আমরা চলে আসবো পরের পাতায়, যেখানে বলা হয়েছে এই স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটির সমতা বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নং উল্লেখ সহ সঠিক জোড়াটি পুনরায় লেখো, যে কোনো পাঁচটি। তো দেখো এই স্তম্ভে প্রথম যেটি আছে জিওট্রপিক চলন, এটি হবে হচ্ছে উম নাম্বার। জিওট্রপিক চলন এটি হবে উম নাম্বার। অভিকর্ষ জিওট্রপিক চলন এটি হবে হচ্ছে ক্ষয় বি স্তম্ভে অভিকর্ষ। এরপর যেটি আছে জেনোগামী, এটি হবে হচ্ছে ঘ নাম্বার ইতর পরাগযোগ, জেনোগামী ইতর পরাগযোগ। হিমোফিলিয়া বি, এটি হবে হচ্ছে ক নাম্বার ক্রিসমাস রোগ, হিমোফিলিয়া বি ক্রিসমাস রোগ। এরপর যেটি আছে সংসমস্ত অঙ্গ, এটি হবে হচ্ছে খ নাম্বার অপসারী পরিবর্তন, সমসমস্ত অঙ্গ এটি হবে হচ্ছে খ নাম্বার অপসারী পরিবর্তন। এরপর যেটি আছে অ্যানাবিনা, এটি হবে হচ্ছে চ নাম্বার নীলাভ সবুজ শৈবাল, অ্যানাবিনা নীলাভ সবুজ শৈবাল। এরপর যেটি আছে বিশ্বোষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তন, এটি হবে হচ্ছে জীববৈচিত্র্য হ্রাস। তো এই হচ্ছে তোমাদের এই স্তম্ভ ও বি স্তম্ভ। জিওট্রপিক চলন, অভিকর্ষ, জেনোগামী, এটি হবে হচ্ছে ইতর পরাগযোগ। এরপর যেটি আছে হিমোফিলিয়া বি, এটি হবে ক্রিসমাস রোগ, সমসমস্ত অঙ্গ অপসারী পরিবর্তন। অ্যানাবিনা, এটি হবে হচ্ছে নীলাভ সবুজ শৈবাল। বিশ্বোষ্ণায়ন জলবায়ু পরিবর্তন, এটি হবে হচ্ছে জীববৈচিত্র্য হ্রাস। তো এই হচ্ছে এই স্তম্ভ বি স্তম্ভ। এরপর চলে আসবো আমরা পরের পয়েন্টে, যেখানে বলা হয়েছে একটি শব্দ বা একটি বাক্য উত্তর দাও, যে কোনো ছয়টি। তো দুই পয়েন্ট উনিশ থেকে প্রথম যেটি আছে বৃহস্পতির শব্দটি বেছে লেখো। সাদা বর্ণের মটর ফুল, সবুজ বর্ণের মটর ফুল, মটর ফল, সবুজ বীজযুক্ত মটর ফল, খাদযুক্ত মটর ফল। এখানকার মধ্যে কোনটি হচ্ছে বৃষদেশ? উত্তর লিখবে সবুজ বীজযুক্ত মটর ফল। উত্তর লিখবে সবুজ বীজযুক্ত মটর ফল, এটি হবে হচ্ছে এখানে বৃষদিশ। দুই পয়েন্ট কুড়ি দাগে যেটি আছে নিচের প্রথম জোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দ জোড়াটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। তো ফণিমনসা is to xerophyte, তারপর হচ্ছে সুন্দরী is to কী হবে এখানে? উত্তর লিখবে হচ্ছে হ্যালোফাইট, সুন্দরী is to হবে ওখানে হ্যালোফাইট। তো পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট একুশ, কোষচক্রের নিয়ন্ত্রণ বিন্দু বা চেক পয়েন্ট কাকে বলে? উত্তর লিখবে নির্দিষ্ট শর্ত পূরণ না হলে কোষচক্রের যে সুনির্দিষ্ট স্থানে এসে কোষ বিভাজন বন্ধ হয়ে যায় সেই স্থানগুলিকে চেক পয়েন্ট বলে। নির্দিষ্ট শর্ত পূরণ না হলে কোষচক্রের যে সুনির্দিষ্ট স্থানে এসে কোষ বিভাজন বন্ধ হয়ে যায় সেই স্থানগুলিকে চেক পয়েন্ট বলে। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট বাইশ, পুরো কথাটি লেখো পিএএন এবং হচ্ছে এসপিএম। তো প্রথমে যেটি আছে এসপিএম, এটার ফুল ফর্ম হবে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। এরপর যেটি আছে পিএএন, এটি হবে peroxy acetyl nitrite, peroxy acetyl nitrate. তো এইটা হচ্ছে পিএএন এবং উপরটা হচ্ছে এসপিএম। তো এরপর আসবে পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তেইশ, মানুষের অক্ষিগোলকে উপস্থিত লেন্সের একটি কাজ উল্লেখ করো। উত্তর লিখবে চোখের মধ্যে প্রবেশ করা আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে। উত্তর লিখবে চোখের মধ্যে প্রবেশ করা আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে। তো এই হচ্ছে। এরপর আসবে পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট চব্বিশ, অস্থিসন্ধি কোন পর্দা দ্বারা বেষ্টিত থাকে?
উত্তর লিখবে হচ্ছে সাইনোভিয়াল পর্দা। দুই পয়েন্ট চব্বিশ উত্তর লিখবে সাইনোভিয়াল পর্দা। এরপর যেটি আছে দুই পয়েন্ট পঁচিশ দাগে নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়টির অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। তো এখানে যেটি হবে পেশি দুর্বলতা, অস্থিক্ষয়, বার্ধক্য, দৃষ্টিশক্তি হ্রাস। উত্তর হবে হচ্ছে বার্ধক্য। উত্তর লিখবে বার্ধক্য। এরপর যেটি আছে ভারতের কোথায় একসঙ্গে গন্ডার সংরক্ষণ করা হয়, এটি অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এই প্রশ্নটা দুই পয়েন্ট ছাব্বিশ দাগের ভারতের কোথায় একসঙ্গে গন্ডার পাওয়া যায়, খুবই সহজ একটি প্রশ্ন। তো এই প্রশ্নটা তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে পরবর্তী মডেল পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো তোমরা সবাই।